আমাকে মার্জনা করবেন, হঠাৎ করে আমার আইফোনের স্টোরেজ একেবারে ভর্তি হয়ে যাওয়ায় 11 মিনিট না 11.5 মিনিট পরে আমার ভিডিওটা বন্ধ হয়ে গেল। সেই জন্যেই আমি ওই ভিডিওরই একটা দ্বিতীয় অংশ করতে বাধ্য হচ্ছি, যেটা আমি বলছিলাম যে সিঙ্গুর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের ওই মিটিংয়েই পরিষ্কার হয়ে গেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব রাজনৈতিক স্বার্থের বিরুদ্ধে যায় এরকম কোনো সমঝোতা, সেটা রাজ্যের স্বার্থে হোক, দেশের স্বার্থে হোক, গণতান্ত্রিক শিষ্টাচারের স্বার্থে হোক, সংবিধানের মর্যাদা রক্ষার স্বার্থে হোক, কোনো কিছুই তিনি পরোয়া করেন না। ফলে আজকে আমি একজনকে বলছিলাম যে আমার হাতে যদি একটা ইংরেজি কাগজ থাকতো তাহলে আজকে হেডিং হওয়া উচিত ছিল এই মিটিং নিয়ে, দিদি মিটস হার ম্যাচ। অর্থাৎ গতকাল আপনাদের বেশ দীর্ঘ বা বিস্তারিতভাবেই এক্সপ্লেন করেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তো না শুনতে অভ্যস্তই নন, তার মুখের উপরে লোকে কথা বলবে, তাকে থামিয়ে দিয়ে শিষ্টাচারের কথা স্মরণ করিয়ে দেবে, এইসব জিনিস কি মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছরে কখনো ফেস করেছেন? ফলে এগুলো হজম করা তার পক্ষে এক নম্বর কঠিন, আর দু নম্বর তিনি ভুল জায়গায় কামান দাগতে গেছেন। অথচ শুরুর দিকে তিনি এই তিনজন প্রাক্তন আমলাকে কিন্তু স্যার স্যার বলে শুরু করেছিলেন, এবং এই আলোচনায় যাতে বাকি দুই নির্বাচন কমিশনার ঢুকে পড়েন এবং তার পক্ষ নিয়ে দু চারটে কথা বলেন, সেই জন্যও তিনি বলেছেন, sir, Mister Joshi, sir, why are you not talking? You are also constitutional authority. Mister Singh, you are also constitutional authority, sir, please join. এখন পাগলের সামনে কেউ সাঁকো নাড়ায়? এই তিনজন নির্বাচন কমিশনারের মধ্যে খুব একটা যে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে তা নয়, কিন্তু তাদের সঙ্গে দেখা করতে এসেছে বহিরাগত একটা প্রতিনিধি দল, তাদের সামনে এরা তিনজন নিজেদের কাজিয়া শুরু করে দেবেন, এটা তো অপ্রত্যাশিত ব্যাপার, কখনো হবে না, হওয়ার কথা নেই। ফলে এখানেও ব্যর্থ হলেন। প্রথমে হলুদ গোলাপ ব্যর্থ হলো, তারপরে ভালো সন্দেশ ব্যর্থ হলো, তারপর মোলায়েম করে কথা বলা ব্যর্থ হলো, এবং যখন দেখা গেল জ্ঞানেশ কুমার দিদির ছোড়া প্রত্যেকটা বল একেবারে বীরেন্দ্র সেহবাগ বা ভিভ রিচার্ডসের স্টাইলে মাঠের বাইরে করে দিচ্ছেন, তখন তিনি বুঝলেন এখানে বসে থাকা মানে সময়ের অপচয়, তার চেয়ে বরঞ্চ তাড়াতাড়ি নিচে যাই, প্রচুর প্রেসের লোক অপেক্ষা করছে, তাদের সামনে একেবারে বাংলার বীরাঙ্গনা হিসেবে নিজেকে তুলে ধরি। সেই প্রচার থেকে আমার যেটুকু লাভ হবার হবে, না হলে না হবে। এটা তো গেল ইসির সঙ্গে তার বৈঠকের প্রসঙ্গ। আর যে কাজটা দেখুন পশ্চিমবঙ্গের মেনস্ট্রিম মিডিয়ার কেউ করেনি, করার কথা ভাবেনি এবং এই ধরনের ভাবনায় অভ্যস্তই নয়, সেই কাজটা কিন্তু আমার একজন ফেলো ইউটিউবার আজ শফিকুল ইসলাম তার আরামবাগ টিভিতে করে দিয়েছে। সবাই যখন চিৎকার চেঁচামেচি করছে এই কারা গেছে কারা গেছে কারা গেছে এইসব নিয়ে, শফিকুল তখন একজনকে খুঁজে পেয়েছে যিনি ওই বঙ্গভবনেই আছেন, ঘর থেকে বেরোলে কালো পোশাক পরছেন আর ঘরে এসে ঘরের পোশাক পরে আছেন। তার সঙ্গে টেলিফোনে একটা লম্বা কথোপকথন আজকে শফিকুল সেটা আপলোড করে দিলেন। আমি খুব মন দিয়ে সেটা শুনেছি এবং তার থেকে যে কয়েকটা ব্যাপার আমার চোখের সামনে ফুটে উঠেছে সেগুলো হচ্ছে এইরকম। প্রথম কথা হচ্ছে, দেখুন, যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তারা যে সবাই সার আক্রান্ত পরিবারের সদস্য কিনা এটা কেউ বলতে পারবে না। সারের কারণে মৃত্যু এটা এমনই একটা ফগি ব্যাপার যে এর কিনারা কেউ করতেই পারবে না। তবু যদি তর্কের খাতিরে ধরে নিই যে মৃত্যুগুলো হয়েছে coincidental when the process of SAR was happening, এবং সেই জন্যেই বেনিফিট অফ ডাউট এই মানুষগুলোকে দেওয়া উচিত। এবং তাদের চেহারা দেখে তো বোঝাই যাচ্ছিল খুব অসহায় গরিব মানুষ। এই ভদ্রমহিলা যিনি নিজেও এক মুসলিম, মুর্শিদাবাদের ডোমকলে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি হাওড়ার কোথায়, তিনি গড়গড় গড়গড় করে, সরল মানুষ, তার হাজব্যান্ড মারা গেছেন, দুটো, একটা কোলের বাচ্চা আরেকটা খুব ছোট বাচ্চাকে নিয়ে অথই জলে পড়েছেন। তার জীবনের নিরাপত্তা প্রয়োজন, অর্থ প্রয়োজন, বাচ্চাগুলোকে মানুষ করার দায় তার উপর পড়েছে। এবং দেখলাম তিনি চটপট চটপট করে সব প্রশ্নের জবাবও দিচ্ছে।
এবং শফিকুল আস্তে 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 লাটাইয়ের ঘুড়ি, লাটাইয়ের দড়ি ছড়ার মতো করে, সুতো ছড়ার মতো করে টুক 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 করে যা জানবার সেগুলো জেনে গেছে। কোনো সন্দেহ নেই যে তার হাজবেন্ড এই সার্চ চলাকালীন মারা গেছেন এবং কে নাকি তাকে এই গুজবটা খাইয়ে দিয়েছিল তার বউ বাচ্চাকে এরপরে বাংলাদেশে চালান করে দেওয়া হবে। এই কথাটা শুনেই ওই ক্ষীণবক্ষ বা ক্ষীণ হৃদয়ের ভদ্রলোক একেবারে রাস্তায় পড়ে গিয়ে মৃত্যুবরণ করেন। দেখুন, মানুষের মৃত্যু নিয়ে অযথা কোনো বিরূপ মন্তব্য আমি করব না, কিন্তু মহিলা কি বললেন তার সঙ্গে, এক নম্বর হচ্ছে যে কথাটা টমটম করছে তৃণমূলের dirty trick department led by whom I don't know, যে দিল্লি পুলিশ নাকি বঙ্গভবনের ভিতরে ঢুকে এই মুখ্যমন্ত্রীর সফরসঙ্গী হয়ে যারা এসেছেন তাদের ঘরে ঘরে গিয়ে চমকে আসছেন এবং তল্লাশি করছেন। This is utter bunkum. এই মহিলা বললেন, না না না, পুলিশ আছে কিন্তু বঙ্গভবনের বাইরে আছে। না না, ওরা তো আমাদের ঘরে কখনো আসেনি। আর তারপরে যেটা বললেন সেটাই হচ্ছে রিয়েল ক্যাচ। তিনি পরিষ্কার বললেন যে আমাদেরকে পই পই করে বলে দেওয়া আছে যে তোমরা কেউ বাড়ির বাইরে বেরোবে না, ঘরের বাইরে যখন তোমাদের ডাকা হবে তখন বেরোবে, আর যদি মিনওয়াইল তোমাদের কোনো প্রয়োজন হয় খাওয়া দাওয়া পানীয় ইত্যাদির, তাহলে এই যে ইন্টারকম আছে সেই ইন্টারকমে ফোন করে তোমাদের প্রয়োজনের কথা জানাবে, তোমাদের ঘরে তোমরা যা চাইছো সেটা পৌঁছে যাবে। খবরদার, ঘরের বাইরে থাকবে না। কোনো মিডিয়ার লোক তোমাদের কোনো প্রশ্ন করলে তার কোনো জবাব দেবে না। মহিলা বলছেন, আমরাও ঠিক সেটাই করছি, আমরা ওই খাওয়ার সময়টুকুতে নিচে যাই, খাই, আবার এসে ঘরবন্দি হয়ে থাকি। তারপরে আরও দুটো চমৎকার তথ্য দিলেন। এক, তারা নাকি বেশ কয়েকদিন আগে থেকেই বঙ্গভবনে রানীর অতিথি হয়ে হিসেবে আছেন। ভালো করেছেন, এই একটা পুণ্যের কাজ গরিব মানুষের, বিজলি গ্রিলের খাওয়া, দুবেলা। সহসা তো গরিব মানুষের জোটে না, এই সুবাদে জুটছে। শফিকুল আবার জানতে চাইলেন যে আপনারা কি কোনো টাকা পয়সা পেয়েছেন? বলল, হ্যাঁ, 4000 টাকা পেয়েছি, আরও আমাদের টাকা দেওয়া হবে বলে শুনেছি, কিন্তু সে এখনো পর্যন্ত পাইনি। কি করে গেলেন দিল্লি? রাজধানী এক্সপ্রেসে। এবার কল্পনা করে নিন, এবার বাকিটা যা বোঝার আপনারা বুঝে নিন। রাজধানী এক্সপ্রেসে চাপিয়ে টাকা পয়সা দিয়ে বঙ্গভবনের ঘরে ঘরে কার্যত পণবন্দির মতো করে এই এসআইআরে ক্ষতিগ্রস্ত গরিব মানুষগুলোকে রেখে দিয়ে এবং তাদেরকে ওই এক্সিবিট হিসেবে একবার ইলেকশন কমিশনের সামনে আর দু দুবার মিডিয়ার সামনে হাজির করা, এটা কতটা এথিক্যাল, কতটা কি, এইসব প্রশ্ন জিজ্ঞেস করতেই যাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটা মৃতদেহদের নিয়ে আগে করতেন। ভিখারি পাসওয়ান মরে গেছে, দৌড়ো, অন্তর্ধান হয়ে গেছে। নন্দীগ্রামের ঘটনার পর হুমকি দিয়েছিলেন যে ওই 12টা লাশ তিনি এসপ্ল্যানেড ইস্টে এনে শুইয়ে দেবেন, দিয়েও ছিলেন বোধহয়, আমি ঠিক এখন মনে পড়ছে না। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির এটাও একটা খুব উল্লেখযোগ্য trait. She believes in not only tokenism but demonstrating human beings, both dead and alive, as trophies. আজকেও আমি জিজ্ঞেস করলাম, দেখেছেন প্রেস, ওটাকে প্রেস কনফারেন্স না, আমার তো মনে হচ্ছিল যে ওটা বোধহয় একটা রবীন্দ্র জন্ম উৎসবের একটা মঞ্চ, একেবারে নিপাট সাজানো, পিছনে একেবারে অত্যন্ত ডিসিপ্লিনড কিন্তু মূকবধির এসআইআর ক্ষতিগ্রস্তদের ভিড়, সামনে বসে আছেন the queen and the heir apparent. গোটা গেট আপটাই দেখে মনে হচ্ছে না এটা কোনো দরিদ্র দলের নিঃস্ব হওয়া বা সর্বশান্ত হওয়া পরিবারের প্রেস কনফারেন্স। আমি জিজ্ঞেস করলাম একজনকে যে তোরা এদের সঙ্গে কথা বলতে পারলি না? বলছে দাদা কোনো চান্সই নেই, আমরা দু একবার চেষ্টা করে দেখেছি, আমাদের পরিষ্কার ওরা বলেছে যে দেখুন, কোনো প্রশ্ন টশ্ন জিজ্ঞেস করবেন না, আমাদের উপর নির্দেশ আছে আমরা যেন আপনাদের সামনে মুখ না খুলি। বাকিটা দুয়ে দুয়ে চার আপনারা করে নিন, আমার সত্যি কিছু বলার নেই। নমস্কার।